Roman ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
মাইলেজের সেরা গাড়ি। আপনার 1 লিটারে কেউ বলে 25 কিলো, কেউ বলে 30 কিলো, কেউ বলে 27 কিলো। সেরা মাইলেজ, বাংলাদেশের সর্বোচ্চ মাইলেজের গাড়ি Toyota Prius, মাইলেজের সেরা। জি, মডেল 2017, রেজিস্ট্রেশন, মাত্র 4 মাস গাড়ির বয়স। আপনি আসেন, প্রত্যেকটা জিনিসই গাড়ির ফিটিং, পাল কালারের গাড়ি। আপনি দেখেন লাইটিং সিস্টেমটাও অসাধারণ, আপনার খুবই চমৎকার ইউনিট। এগুলো নতুন গাড়ি, এগুলো দেখার আসলে কি তেমন কিছু থাকে না, নতুনের মতোই আছে গাড়িটা। মাত্র বাংলাদেশে 4 মাস ইউজ হয়েছে। এটা A50 plus যেটাকে বলে, লেদার সিট সহ,
আচ্ছা, 17 মডেল এবং রেজিস্ট্রেশন ভাই
মাত্র 4 মাস,
24 সালের রেজিস্ট্রেশন, মানে গাড়ির বয়স খুবই অল্প।
24 সালের রেজিস্ট্রেশন, খুবই অল্প। জি, এটা 9 মাস, এটা কত 10 মাস চলে, 6 মাসের রেজিস্ট্রেশন।
যা আছে ওকে, যা আছে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা জিনিসই অরিজিনাল। আপনার এখানে একটা ভিডিও ক্যামেরা আছে ইনস্টল করা, খুবই চমৎকার একটা ইউনিট, টয়োটার গাড়ি প্রিয়াস, আপনি খুবই চমৎকার, খুবই জনপ্রিয় গাড়ি।
জি জি, ওকে। আচ্ছা, বডির কন্ডিশন ভাই?
আপনি ভিতরটা দেখেন, লেদার সিট সহ,
ভাই অসাধারণ।
মানে ইউজ স্পেস, আপনি এটা সিট হিটার সহ, আপনার অসাধারণ একটা গাড়ি।
জি জি, একদম চমৎকার ভাই।
জি, মাইলেজটাও খুব ভালো পাবে, আপনার 25-এর উপরে যায় মাইলেজ।
জি, আচ্ছা, ভিতরে মাইলেজটাও ভালো পাওয়া যাবে।
মাইলেজ হ্যাঁ, প্রিয়াসের মাইলেজ খুবই বেটার, বাংলাদেশে খুবই জনপ্রিয় গাড়ি বর্তমানে।
জি, এ হচ্ছে বাম পাশের ডোর,
জি, আপনি দেখেন গাড়ি, আপনি মনে হবে যে কেমন মানে পোর্ট থেকে বের হয়ে আসছে।
নতুন গাড়ি একেবারে।
জি, একবারে নতুন গাড়ি, 4 মাস বাংলাদেশে চললে আর কি হয়েছে এটা। প্রত্যেকটা লাইটিং সিস্টেমই খুব গুড কন্ডিশন। আপনার গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। আপনার এখনো ডিজিটাল প্লেট লাগানো হয় না, আমরা লাগাই দিব, ইনস্টল করে দিব।
আচ্ছা, পিছনে হিউজ স্পেস,
আর পিছনে ইউজ স্পেস। জি, আপনি এই সিটগুলো ফোল্ড করে দিলে কিন্তু আপনি চাইলে শুয়ে থাকতে পারবেন। দেখেন অনেক টুল বক্স, স্পেয়ার চাকা সহ আছে এটা।
অনেক টুল বক্স। ভাই বাংলাদেশের চাহিদা কিরকম এই গাড়িটা?
বা এটা নিয়ে কোনো মানে অনীহা নাই মানুষের।
আচ্ছা,
হাইব্রিড নিয়ে অনেক, হাইব্রিডের অনেক গাড়ি নিয়ে অনীহা আছে, বাট প্রিয়াস নিয়ে কোনো মানুষের কোনো কমপ্লেন নিয়ে কোনো অনীহা নাই। আপনি এটা চোখ বন্ধ করে নিতে পারবে,
একদম চোখ বন্ধ করে।
একবারে চোখ বন্ধ করে নিয়ে যাইতে পারবে, 100% ভালো আছে।
ব্যাটারি হেলথটা ভালো আছে ভাই,
জি, এই পাশটা অসাধারণ, অরিজিনাল কালারের গাড়ি, প্রত্যেকটা ডোর গুড কন্ডিশন। আপনি দেখেন প্রত্যেকটা ডোর দেখছেন, যেখানে দিবেন সেখানে আটকে যেতেছে।
মানে টাইট, ডোরগুলো একদম টাইট, একদম টাইট, নতুনের ফিলিংসটা পাওয়া যাবে।
দেখেন দেখেন যেখানে দিবেন সেখানে আটকে যেতেছে। জি, নতুনের ফিলিংসটা পাবে। জি, এই সামনের ডোর।
আর এই হচ্ছে সামনে ডোর এবং পুশ স্টার্ট ভাই।
জি, 25 স্টারের গাড়ি। জি
ভাই মাইলেজ দেখাচ্ছে 55,108, এটাই অরিজিনাল মাইলেজ, এটাই অরিজিনাল মাইলেজ, পুশ স্টার্ট।
জি জি, এটাই আছে। জি জি, 25 স্টার।
খুব সুন্দর একটা গাড়ি। চলেন এবার ইঞ্জিনে দেখি।
ফ্রন্ট আসেন বাবু ভাই, এটা দেখলে মানে ইউজ, হ্যাঁ ইউজ বলাটা খুব কষ্টকর, ইউজ বললে নিজের কাছে কষ্ট লাগবে আর কি।
নতুন নতুন। আচ্ছা, একদম নতুনের মতো। আচ্ছা, সিসি ভাই 1800।
সিসি 1800, পিয়াস তো 1800 সিসি হয়, জি 1800 সিসি।
ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি আমরা 27,20,000, আসলে কিছু অনার করে দেবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নম্বর?
01712203724।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।